Hello friends, IPM TECH চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আজ আমি দেখাতে চলেছি কিভাবে একটা কমপ্লিট youtube channel আপনারা বানাবেন এবং স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে যে কিভাবে আপনারা খুব সহজেই কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক, কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক বা ফোন থেকে আপনারা একটা ইউটিউব চ্যানেল তৈরি করে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা কিভাবে youtube channel খুলবেন, তো আপনারা যারা ইউটিউবে নতুন আছেন, যারা ভাবছেন একটা চ্যানেল খুলবেন, তো তারা এই ভিডিওটি দেখে আপনারা চ্যানেল খুলতে পারেন। একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওতে, তাহলে আপনি শেষ পর্যন্ত দেখুন। তো ফার্স্ট আপনাদের কি করতে হবে, ফার্স্ট আপনাদের করতে হবে, আপনাদের ইউটিউবে আপনারা জানেন যে ইউটিউবে একটা লোগো থাকে এবং একটা ব্যানার থাকে। তো ফার্স্ট আপনাদের একটা লোগো এবং একটা ব্যানার আপনাদের বানিয়ে রাখতে হবে আপনাদের পছন্দ মতো। আপনারা কোন টপিক নিয়ে আপনারা ভিডিও বানাতে চাইছেন বা কিসের উপরে আপনারা লোগো তৈরি করবেন সেটা আপনারা আগে বানিয়ে রাখবেন। তো আপনারা কি করবেন, আপনারা যে আপনাদের মোবাইলে বা কম্পিউটারে যে চিনির মতো যে মিষ্টি ব্রাউজারটি রয়েছে, গুগল ক্রোম বা অপেরা মিনি বা মজিলা ফায়ারফক্স, যে কোনো একটা থেকে আপনারা যে কোনো একটা আপনারা ওপেন করবেন। তো যখনই আপনারা কোনো ব্রাউজার ওপেন করবেন, তো ওপেন করার পরে আপনার সামনে এরকম শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার কি করতে হবে, তার আগে আরেকটি কথা আপনাদের মনে রাখতে হবে, আপনারা যারা ইউটিউবে নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন তাদের একটা ইমেল খুলতে হবে। একটা নতুন ইমেল খুলবেন, যে ইমেলটার মাধ্যমে আপনারা নতুন youtube channel খুলবেন, তার জন্য আপনাদের একটা কমপ্লিট নতুন ইমেল আইডি খুলে রাখতে হবে। তো ইমেল আইডি খোলার পরে যখন আপনারা কোনো ব্রাউজার ওপেন করবেন, তো ওপেন করার পরে আপনার সামনে যখন এরকম শো করবে, আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই ব্রাউজারটিতে আপনার ইমেল দিয়ে আপনার লগ ইন করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনারা কি করবেন, টার্ন অন এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটু পেজটি লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনার কি চাইবে, আপনার ইমেল আইডি চাওয়া হবে এবং পাসওয়ার্ড চাওয়া হবে। তো আপনারা কি করবেন, আপনাদের যে ইমেল আইডি এবং পাসওয়ার্ড সেটা এখানে আপনারা লগ ইন করে নেবেন। তো আপনারা এখান থেকেও আপনাদের ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা এই ব্রাউজারটিতে লগ ইন করে নিতে পারেন, অথবা আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন ইউটিউব। ইউটিউব লেখার পরে ইউটিউবে ক্লিক করার পরে আপনার সামনে যখন এরকম ওপেন হবে, আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনার কি করতে হবে, আপনার যে নতুন যে আপনি ইমেল আইডিটি খুলেছিলেন সেই নতুন ইমেল আইডি এখানে আপনাদের দিতে হবে এবং যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে আপনাদের বসাতে হবে। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই ইমেলের অপশন চলে এসছে। তো আজকের ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা একটা কমপ্লিট একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় সেটা আপনারা একদম শিখে যাবেন। প্রোফাইল ভেরিফাই থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে আজকে জানিয়ে দেবো। তো এখানে কি করবেন, আপনারা যে ইমেল খুলেছিলেন সেই ইমেল আইডিটি এখানে বসাবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন। তো এই ফর্মটি ফিল আপ করে আমি পরের স্টেপে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এবং যখনই আপনারা ইমেল আর পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন, তো লগ ইন করার পরে আপনাদের সামনে আপনারা দেখতে পাবেন, আপনাদের এখানে দেখবেন, এখানে যেহেতু আমার আগে ফটো দেওয়া রয়েছে সেই ফটোটি এখানে শো করছে, কিন্তু এখানে আপনাদের ফটো শো করবে না যারা নতুন ইমেল খুলবেন। এবং অনেকে যদি ফটো আপনারা দিয়ে রাখেন তাহলে সেই ফটো শো করবে। তারপরে আপনারা কি করবেন এখানে, তো এখানে যখন ইউটিউবটি আপনারা লগ ইন করবেন এবং ইমেল আইডি দিয়ে যখন লগ ইন করবেন, আপনাদের সামনে যখন এরকম চলে আসবে, আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এর উপরে আপনারা ক্লিক করবেন। আপনারা এখানে নতুন ইমেল খুললে হয়তো সেখানে ফটো নাও দেখাতে পারে, কারণ আপনারা যখন ফটো অ্যাড করবেন, অ্যাড করলে তখন ফটো দেখাবে। তো ফার্স্ট ফটো না দেখালেও আপনাদের কোনো প্রবলেম নেই, আপনারা এর উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, create a channel এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনার সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা ইমেল খোলার পরে আপনারা যে নামটা দিয়েছিলেন সেই নামটি এখানে শো করবে এবং সাইডে আপনারা যে ইউটিউব চ্যানেল খুলবেন সেই ইউটিউব চ্যানেলে আপনারা কি নাম দেবেন সেই নামের জন্য এখানে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট, এর ওপরে ক্লিক করবেন। যদি আপনারা ইমেল খুলেছেন সেই নামই থাকে তাহলে আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। এবং আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন, যারা নতুন ইউটিউবের নাম দেবেন যে ইউটিউব চ্যানেলের, তারা অবশ্যই সিলেক্টের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলেই আপনার সামনে এরকম শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এখানে আপনার চ্যানেলের নাম দিতে হবে। আপনি যে টপিকে আপনি চ্যানেল তৈরি করতে চাইছেন সেই টপিকের নাম এখানে আপনারা বাংলাতেও দিয়ে দিতে পারেন বা ইংলিশেও দিয়ে দিতে পারেন। তো আপনাদের যেটা খুশি সেটা এখান থেকে আপনারা দিয়ে দিতে পারেন। এর পরের ভিডিও থাকবে যে যে কোনো ভিডিও আপনারা যারা গ্রাম অঞ্চলে রয়েছেন, দেখা গেল সেখানে অনেক সময় নেটের সমস্যা হয়, কেবল নেটের কোনো ব্যবস্থা নেই, তার জন্য আপনারা দেখা গেল একটা ভিডিও তৈরি করতে আপনাদের 900 থেকে 1000 এমবি হয়ে যায়। সেই 900 থেকে 1000 এমবি আপনারা কনভার্ট করে কিভাবে 2 থেকে 300 এমবির মধ্যে আনবেন সেই ভিডিও এরপরে আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তারপরে আপনারা কি করবেন, এখানে আপনার চ্যানেলের নাম দিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা টিক করবেন। টিক করে দেওয়ার পরে আপনারা ক্রিয়েট এর উপরে আপনারা ক্লিক করবেন। এবং যখনই আপনার চ্যানেলের নাম দিয়ে তারপরে আপনারা যখন ক্রিয়েটে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে আপলোড পিকচার। তো আপনাদের এখনই আপলোড করার দরকার নেই, আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো এখানে যে লিঙ্কগুলো আপনারা দিতে পারেন, আপনাদের ফেসবুকের লিঙ্ক, টুইটারের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক এখানে আপনারা দিতে পারেন, বা যদি আপনাদের ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কও এখানে আপনারা URL copy করে আপনারা এখানে দিতে পারেন। আপনারা কি করবেন, ফার্স্ট এই পেজে যেহেতু আপনারা নতুন খুলছেন, তো এই জিনিসগুলো আপনাদের যদি না থাকে আপনারা কি করবেন, নিচের দিকে চলে যাবেন। এখানে লেখা রয়েছে দেখুন সেট আপ লেটার, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে পেজটি একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আপনাকে পরের পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পরের পেজে আমাকে নিয়ে এসছে। তো এখানে কি করতে হবে আপনাদের, এখানে দেখতে পাবেন দুটি অপশন, একটা থাকবে দেখুন কাস্টমাইজ চ্যানেল, আরেকটি থাকবে ইউটিউব স্টুডিও। তো আপনাদের কি করতে হবে, ফার্স্ট আপনাদের কাস্টমাইজ চ্যানেল এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে পরের পেজে আবার নিয়ে যাবে আপনাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমাকে সেই পেজে নিয়ে এসছে। এখান থেকে আপনাদের কি করতে হবে, আপনারা যে ইউটিউব চ্যানেল তৈরি করবেন তার যে লোগো এবং যে ব্যানার, সেই ব্যানার আপনাদের এখানে আপলোড করে দিতে হবে এবং এখানে আপনাদের লোগো আপলোড করে দিতে হবে। তো আমি আগেই কিন্তু বলে দিয়েছি যে আপনাদের অবশ্যই কোন টপিক নিয়ে আপনারা ভিডিও করবেন সেই টপিক নিয়ে আপনাদের আগেই কি করতে হবে, আপনাদের লোগো এবং ব্যানার বানিয়ে রাখতে হবে। এবং লোগো এবং ব্যানার কিভাবে আপনারা বানাবেন তা নিয়েও এই চ্যানেলে ভিডিও আসবে আস্তে আস্তে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মনে রাখতে হবে আপনারা যে লোগো এখানে বানাবেন, লোগোটা বানানোর পরে এখানে যে ব্যানারের যে সাইজ, আপনারা যে এখানে ব্যানারটি দেবেন সেই ব্যানারের সাইজ হতে হবে আপনাদের 2560 বাই 1440। তো ব্যানারের এটাই হয় সাইজ। তো সেটা কিভাবে আপনারা ব্যানার বানাবেন তা নিয়ে আস্তে আস্তে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো ফার্স্ট আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের চ্যানেলের লোগো আপলোড করে দিতে হবে। তার জন্য আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা পেন আইকন, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার সামনে যখন এরকম শো করবে, এখান থেকে আপনারা এডিটে ক্লিক করবেন। তো এডিটে ক্লিক করলে লোড নেবে, লোড নেওয়ার পরে আপনাকে আবার পরের পেজে নিয়ে যাবে। তো পরের পেজে নিয়ে আসার পরে এখানে আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফটো, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলে আপনাদের যে ফাইল ম্যানেজার সেটা শো করবে, ফোনের হলে ফাইল ম্যানেজার শো করবে। এবং এখান থেকে আপনাদের ডেস্কটপ থেকে করলে আপনাদের যেখানে আপনারা ফটোটি রেখেছেন মানে আপনাদের লোগোটা, সেখান থেকে আপনারা লোগোটা নিয়ে নেবেন। তো সেই লোগোটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করলে আপনার সামনে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে সেই ফটোটি আপনাদের সামনে শো করবে। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবে করে আপনাদের ফটোটি শো করবে। তো এখান থেকে আপনাদের ইচ্ছা মতো আপনারা কি করবেন, এখান থেকে আপনারা যতটুকু রাখবেন ততটুকু এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। আপনাদের যে লোগো, সেই লোগোর কতটুকু আপনারা রাখবেন ততটুকু এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। তো আমি এতটুকু রাখলাম, তারপর এখানে ডানে ক্লিক করলাম। তো ক্লিক করলে একটু পেজটি আবার লোড নেবে। লোড নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে আপনার ইউটিউব চ্যানেলের যে আপনাদের লোগো, সেই লোগো এখানে শো করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই লোগোটি এখানে শো করছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আরেকটি পেন আইকন, এর উপরে আপনারা ক্লিক করে এখানে এডিট করতে পারেন। আরও বড় দিতে হয় বা ছোট দিতে হয় সেটা এখান থেকে আপনারা ক্লিক করে ওকেতে ক্লিক করে আপনারা সেটা আবার এখানে নিজেদের ইচ্ছা মতো আপনারা বসিয়ে দিতে পারেন।
তারপরে আপনারা কি করবেন, আপনারা ব্যাগে চলে যাবেন। আবার তো ব্যাগে আসার পরে এখানে আপনাদের কি করতে হবে, আবার আপনাদের ইউটিউব যে ব্যানারটি, সেই ব্যানার আবার আপনারা যেভাবে লোগো লাগিয়েছিলেন, এখানে আপনারা একটু রিলোড দিলেই আপনারা যে আপনাদের লোগো লাগিয়েছেন সেই লোগোটি এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আপনারা লোগোটি শো করছে। তারপর এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের ব্যানার এখানে দেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন পেন আইকন, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এখানে এডিট লিঙ্ক রয়েছে, এখানে আপনারা যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এসবের যে আপনারা লিঙ্ক দেবেন সেই লিঙ্কগুলো পরে আপনারা কীভাবে অ্যাড করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনাদের ফার্স্ট আগে কী করতে হবে, ব্যানারটি এখানে দিয়ে দিতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এডিট চ্যানেল আর্ট, এর উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এখানে নির্দেশনা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের ফটোগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে your photo click করলে এখানে আপনি যে আপনার প্রোফাইল যে পিকচারটা দিয়েছেন সেটা এখানে শো করবে, এবং গ্যালারি করলে আপনার ইউটিউবের যে গ্যালারি রয়েছে সেখান থেকেও আপনারা এই ফটোগুলো দিতে পারেন। তো এখান থেকে আপনারা যদি আপলোড করে দিতে চান তাহলে ফার্স্ট অপশনটি থাকবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সাইজ দেওয়া রয়েছে, আমি যে বলেছিলাম 2560 গুণ 1440 এবং 6 MB মধ্যে আপনাদের হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফটো, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সেম প্রসেস আপনাদের মেমোরি শো করবে। সেখান থেকে আপনারা কি করবেন, আপনাদের ব্যানারটি এখানে আপনারা দিয়ে দেবেন। তো আপনারা যখন ব্যানারটি সিলেক্ট করবেন একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এরকম চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে লোগোটি আমার কীভাবে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ল্যাপটপে এরকম দেখাবে এবং ডেস্কটপে মানে কম্পিউটারে এভাবে দেখাবে এবং ফোনে এভাবে দেখাবে। তো আপনারা কি করবেন, আপনাদের যদি ঠিক থাকে তাহলে আপনারা সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করলে একটু সেভড হবে। সেভ হওয়ার পরে আপনার সামনে এরকম শো করবে, দেখতে পাচ্ছেন আপনার সামনে শো করছে একদম সম্পূর্ণ কমপ্লিট একটি ইউটিউব চ্যানেল। তো এইভাবে করে আপনারা এখানে চ্যানেলটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনাদের কি করতে হবে, আপনাদের চ্যানেলে আরও অনেক বাকি অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো আপনারা কীভাবে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল বলে লেখা, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলেই যখন আপনার সামনে এরকম চলে আসবে, তো আপনারা আপনাদের সেই ফার্স্ট পেজ আপনাকে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকম সব কিছু দেওয়া রয়েছে। যেহেতু চ্যানেলটি নতুন খোলা হয়েছে, কোনো রকম ভিডিও আপলোড দেওয়া হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটাও ভিডিও নেই, তারপরে প্লে লিস্ট নেই। আপনারা প্লে লিস্ট কীভাবে তৈরি করবেন সমস্ত রকম পেয়ে যাবেন এই চ্যানেলে। আপনারা অবশ্যই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখুন সবে খোলা হয়েছে বলে কোনো সাবস্ক্রাইবার নেই। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এর উপরে আপনারা ক্লিক করবেন এবং আপনারা যখনই ইউটিউব স্টুডিওর উপরে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলের সমস্ত কিছু এখানে দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, ভিডিওতে ক্লিক করলে আপনি ভিডিও আপলোড দিয়েছেন কিনা সেগুলো দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমার চ্যানেলটি নতুন তার জন্য এখানে লেখা রয়েছে দেখুন আপলোড ভিডিও, মানে ভিডিও আপলোড করার জন্য এখান থেকেও আপলোড করা যাবে। এবং আপনারা যেভাবে আপলোড করবেন, আপনারা যদি ফোন থেকে করেন আপনারা কি করবেন, ফোনটাকে একটু 3 ডটে দেখবেন এরকম কর্নারে 3 ডট থাকবে গুগল ক্রোমে, সেখান থেকে ক্লিক করে আপনার ডেস্কটপ মোডটা করে নেবেন, তাহলে আপনাদের সামনে এরকম শো করবে। তারপরে আপনারা কি করবেন, চ্যানেলটা আপনারা ভেরিফাই করার জন্য তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সমস্ত ডিটেলসগুলো এখানে আপনাদের দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট, তারপরে মনিটাইজেশন, তারপর অডিও লাইব্রেরি। এখান থেকে আপনারা ইউটিউবের যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকগুলো সেগুলো এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, তা নিয়েও আপনারা ভিডিও পাবেন আস্তে আস্তে এই চ্যানেলে। তো তারপরে আপনারা কী করবেন, ফার্স্ট আপনাদের কাজ থাকবে এখানে আপনাদের চ্যানেলটি ভেরিফাই করা। তো আপনারা মনে রাখবেন, আপনারা ইউটিউব চ্যানেল যদি খুলতে চান তাহলে অবশ্যই আপনাদের চ্যানেল ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করলে আপনারা কোনো রকম কোনো পরবর্তীকালে আপনাদের চ্যানেল যখন বড় হবে তখন আপনারা কোনো রকম কোনো কাজ করতে পারবেন না। তার জন্য আপনাদের এখান থেকে আপনারা টাকা ইনকামও করতে পারবেন না যদি আপনারা চ্যানেল ভেরিফাই না করেন। তো আপনাদের কি করতে হবে, চ্যানেল ভেরিফাই করতে হবে। তার জন্য আপনাদের ফার্স্ট কি করতে হবে, এখানে আপনারা কি করবেন দেখবেন এখানে সেটিং রয়েছে। তো সেটিং আপনারা এখান থেকে না আসতে পারলে আপনারা কি করবেন, আপনাদের যে লোগোটি রয়েছে তার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন your channel, এর উপরে ক্লিক করলেই আপনাদের এই পেজ আপনাদের নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে আপনার সামনে এরকম শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলসগুলো এখানে শো করছে। এখানে চ্যানেল, আপলোড ডিফল্ট, তারপরে পারমিশন, তারপরে কমিউনিটি। তো এখান থেকে সমস্ত ডিটেলসগুলো আপনাদের দিতে হবে। তো ফার্স্ট যেটি রয়েছে জেনারেল, তো এখান থেকে এটাই আপনারা ইন্ডিয়া থেকে আপনারা যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে এখানে ইউএস ডলার এটাই দেওয়া থাকবে, আপনাদের কিছু করতে হবে না। তারপরে আপনারা সেকেন্ড অপশানে চলে যাবেন ভেরিফাই করার জন্য। চ্যানেল যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে চ্যানেলে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন সমস্ত ডিটেলসগুলো এখানে শো করছে। তো চ্যানেলে যখনই ক্লিক করবেন আপনার সামনে যখন এগুলো শো করবে, তো এইগুলো আপনাদের আমি পরে দেখিয়ে দেবো। তো এখন ফার্স্ট কথা হলো এখানে আপনারা কীভাবে চ্যানেল ভেরিফাই করবেন। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ফিচার্স এলিজিবিলিটি, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন features and inquiry phone verification, এর উপরে আপনারা দেখতে পাবেন এখানে, এর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি চ্যানেল খুলেছি, এখানে ফার্স্টের অপশনটি টিক রয়েছে, সেকেন্ড অপশনটি এখানে ভেরিফাই করার জন্য এখানে রয়েছে। এখানে আপনারা কি করবেন, ভেরিফাই ফোন নাম্বার, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে লোড নেবে। লোড নেওয়ার পরে আপনার সামনে এরকম শো করবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে। যদি ইন্ডিয়া সিলেক্ট করা না থাকে আপনারা যে কান্ট্রি থেকে করবেন সেই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনি কলের মাধ্যমে আপনি পেতে চাইছেন, তো এখানে আপনারা যে ভেরিফাই করবেন তার জন্য আপনাদের সেই মোবাইল নাম্বারে একটি মেসেজ যাবে এবং মেসেজটি যাওয়ার জন্য কলের মাধ্যমে পেতে পারেন বা আপনারা মেসেজের মাধ্যমে। তো আমি মেসেজের মাধ্যমে করে দিলাম। তারপর এখানে আপনার কি করতে হবে, যে নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করবেন সেই নাম্বারটি এখানে আপনাদের বসাতে হবে। বসানোর পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এর উপর আপনাদের ক্লিক করতে হবে। তো যখনই আপনারা সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে 6 ডিজিটের একটা পিন নাম্বার চাওয়া হবে। আপনারা যে মোবাইল নাম্বারটি দেবেন সেই মোবাইল নাম্বারে একটি মেসেজ চলে যাবে। তো অলরেডি আমার মোবাইলে মেসেজ চলে এসে আমি পিন নাম্বারটি বসিয়ে দিয়ে তারপরে সাবমিটে ক্লিক করে পরের স্টেপে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এরপরে যখনই আপনি ভেরিফাইতে ক্লিক করবেন ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন টিক উঠে গেছে ভেরিফাইড।
দেখতে পাচ্ছেন চ্যানেলটি ভেরিফাই হয়ে গেছে। এরপরে পরবর্তীকালে আপনি আপনার ভিডিও আপলোড করবেন কিভাবে, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার ভিডিও আপলোড করবেন। তো এটা হলো আপনার ভেরিফাইয়ের কাজ কমপ্লিট। এরপরে আপনারা আবার আপনাদের মেইন চ্যানেলে চলে যাবেন, মেইন পেজে চলে যাবেন, গিয়ে সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। তো আপনারা যখনই আবার মেইন পেজে চলে আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে আমার ভেরিফাই ফোন নাম্বার, মানে এখানে টিক উঠে গেছে, মানে আমার চ্যানেল ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা আরও ফিচার্স পাবেন, এখানে আপলোড ডিফল্ট। এখান থেকে আপনাদের কি করতে হবে, আপলোড ডিফল্টে গিয়ে তো টাইটেল সবার নানান রকমই হয়, তারপর এখানে যদি আপনি কিছু লিখে দিতে পারেন, দিয়ে দিতে পারেন, এবং পরবর্তীকালে এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন যে পাবলিশড করবেন নাকি প্রাইভেট। পাবলিশ করলে আর কি সবাই দেখবে, তো অবশ্যই এটা পাবলিশ করা থাকবে। তারপর এখান থেকে আপনারা ট্যাগলাইন ইউজ করতে পারেন, যে আপনার চ্যানেলে কিছু ট্যাগ সেগুলো এখানে দিয়ে দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভান্স সেটিং, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে যখন এরকম চলে আসবে, তো এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যে টপিক নিয়ে ভিডিওটা বানাবেন সেটা কোন ল্যাঙ্গুয়েজে হবে, সেটা হিন্দিতে হতে পারে, ইংলিশে হতে পারে। তো আপনারা কোন যে ল্যাঙ্গুয়েজ থেকে করবেন সেই ল্যাঙ্গুয়েজটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে যেহেতু আমি বাংলায় এই চ্যানেলটি তৈরি করেছি, যেহেতু বাংলায় সব ভিডিও দেবো, তার জন্য এখান থেকে আমি বাংলা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা বাংলা দিয়ে দিলাম। বাংলা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশন, এখানে আপনারা কি করবেন, এখানে কিছু আপনাদের দিতে হবে না, এই ঘরটিতে আপনাদের কিছু দেওয়ার নেই, এটা এরকমই থাকবে। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এখানে আপনার এই যে ফার্স্ট যে ঘরটি রয়েছে এটা এরকমই দেওয়া থাকবে, আপনারা কোনো চেঞ্জ করবেন না। তারপরে এখানে দেওয়া রয়েছে দেখুন ক্যাটাগরি, ক্যাটাগরির উপরে ক্লিক করলে এখানে হলো মেইন কথা যে আপনি কোন টপিকে আপনি ভিডিও বানাতে চাইছেন। এখানে সমস্ত রকম দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন film and animation, auto, music, sports, game, people and blog, সমস্ত রকম এখানে দেওয়া রয়েছে, কমেডি। তো আমি যেহেতু এটা একটা টেকনিক্যাল সম্বন্ধে চ্যানেল খুলেছি, তার জন্য আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা দেবো। আপনাদের যেটা সেটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটিতে আপনাদের নানই করা থাকবে, এখানে আপনাদের কিছু করতে হবে না। তারপরে এখানে আপনাদের কি করতে হবে, আর কিছু এখান থেকে আপনাদের করতে হবে না। এখানে আপনারা কি করবেন, এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে একটু পেজটি লোড নেবে, লোড নিলেই আপনাদের দেখা যাবে এখানে সেটিং সেভ। তো সেটিং সেভ হয়ে গেছে। পরে আপনারা আবার সেটিংয়ে যাবেন, মেইন আপনাদের যেগুলো দেখানোর দরকার সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিটি, এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকম সব কিছু শো করছে। এইগুলো আপনারা না দিলেও চলবে, আপনারা যখন ভিডিও আপলোড করবেন তখন সেগুলো আপনারা দিয়ে রাখলেও হবে। এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, এখানে আপডেট লোকেশান চাওয়া হচ্ছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে এরকম শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আপডেট লোকেশান চাওয়া হচ্ছে, এখানে কান্ট্রিটা আপনারা সিলেক্ট করে দেবেন। কান্ট্রি এখান থেকে আপনারা যে কান্ট্রি থেকে চ্যানেলটি খুলেছেন সেই কান্ট্রি এখানে দিয়ে দেবেন আপনারা। তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে চ্যানেলটি খুলছি তাহলে আমি ইন্ডিয়া সিলেক্ট করে দেবো, আপনারা আপনাদেরটা এখানে দিয়ে দেবেন।
তো ইন্ডিয়া দেওয়ার পরে আপনারা সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পরে আপনার সামনে এরকম শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট যে ইউটিউবের যে রুলস রয়েছে, এখানে আপনাদের ফার্স্ট 1000 সাবস্ক্রাইবার হতে হবে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, মানে 4000 ঘন্টা মানুষ আপনাদের দেখতে হবে আপনাদের ভিডিওগুলো, তারপরে গিয়ে আপনার মনিটাইজেশন অন হবে। এবং কীভাবে মনিটাইজেশন অন হবে এবং কি করতে হবে, কি কি সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলে, স্টেপ বাই স্টেপ আপনারা পেয়ে যাবেন। তো সেইগুলো আপনাদের ইনফরমেশনগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখান থেকে আপনারা এইখানে আপনারা ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার পেজটি লোড নেবে। তো এখানে যেটি বলা আছে এখন দেখুন টিক উঠে গিয়েছে, এখানে লেখা রয়েছে যে এখানে যে ইংলিশটি লেখা রয়েছে এর মানে হলো যখন আপনি এখানে মনিটাইজেশন জন্য অন হবে তখন আপনাদের কি করবে, আপনাদের যে ইমেল রয়েছে সেই ইমেলে একটি মেসেজ করে দেবে যে আপনি এখন মনিটাইজেশন অন হয়েছে, আপনি এখন ডিটেলসগুলো ভরেন, সেটা এখানে দেবে। তো সেটা এখানে লেখা রয়েছে। তো এটা এখনই আপনাদের কোনো কাজ নয়। তো 1000 সাবস্ক্রাইবার আগে পূর্ণ করতে হবে, তারপরে 4000 ঘন্টা ওয়াচ টাইম একসাথে হবে, তারপরে গিয়ে এখানে আপনারা আপনাদের কাজ, তারপরে পরবর্তীকালে আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন, তারপর থেকে আপনাদের $10 হলে তারপর থেকে আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো এটা ছিল আপনাদের একটা চ্যানেল খোলার একটি একদম সিম্পল প্রসেস আমি দেখিয়ে দিলাম। চ্যানেল কাস্টমাইজ করবেন, সমস্ত কিছু দেখিয়ে দিলাম। এরপরে আপনারা কীভাবে ভিডিও আপলোড করবেন তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা যদি বেরিয়ে যান এরকম দেখবেন আপনাদের হোম পেজে চলে যাবেন। তো হোম পেজে চলে গেলে যখনই এরকম চলে আসবেন, এখানে আপনারা যেহেতু এখনও ভিডিও আপলোড দেননি তার জন্য আপনাদের এরকম শো করবে। এখানে আপলোড ভিডিও এর উপরে ক্লিক করলে আপনারা ভিডিও দিতে পারবেন, অথবা আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এর উপরে ক্লিক করতে পারেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন এর উপরে আপনারা ক্লিক করে আপনারা ভিডিও আপলোড দিতে পারেন। এর উপরে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপলোড ভিডিও, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এরকম শো করবে। এখান থেকে আপনার যে ভিডিওটি আপনি দেবেন সেই ভিডিওটি আপনারা এখানে ক্লিক করে আপনার সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন, তারপর ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করলে আপনার কি হবে, ভিডিওটি এখানে শো করবে। এখান থেকে ভিডিওটি একের পর এক আপনার ভিডিওটি আপলোড হবে, তারপরে ফিনিশড হয়ে যাবে। তারপর থেকে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো আপনারা বসাবেন, বসানোর পরে আপনারা ভিডিও আপলোড করে দিতে পারবেন। তো এইভাবে করে আপনাদের ভিডিও আপলোড দিতে হবে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন, যারা নতুন ইউটিউবে আসেন এবং নতুন এসেছেন যে ইউটিউবে একটা চ্যানেল খুলবেন, তো অবশ্যই এখানে আপনারা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো আরেকটি কথা বলে রাখি, আপনারা নতুন ইউটিউবে আপনারা ইউটিউব চ্যানেল খুলতে পারেন, তারপরে ভিডিও আপলোড দিলেন, ভিউ হলো না, সাবস্ক্রাইবার হলো না, তো আপনারা ইউটিউব ছেড়ে চলে গেলেন। তো এভাবে করলে হবে না, আপনাদের ইউটিউবে ধৈর্য ধরে বসে থাকতে হবে। এটা একটা ইউটিউবের প্ল্যাটফর্ম যেখানে আপনার ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে এখান থেকে আপনি সাকসেস পাবেন, অবশ্যই এখান থেকে আপনি সাকসেস পাবেন। এখান থেকে আপনার ভিউ হচ্ছে না বলে আপনি ইউটিউব ছেড়ে চলে যাবেন, 1000 সাবস্ক্রাইব কবে হবে তার কোনো ঠিক নেই। এভাবে করলে আপনাদের কখনোই আপনারা ইউটিউব চ্যানেল থেকে কোনো বড় কিছু আশা করতে পারবেন না। তার জন্য আপনাদের এখানে ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে, তাহলে আপনারা এখানে সাকসেস পাবেন। এবং রেগুলার আপনাদের ভিডিও দিতে হবে। রেগুলার আপনি ভিডিও না দিতে পারেন, আপনি সপ্তাহে দুটো ভিডিও দিন। তো একই টাইমে আপনারা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কন্টেন্টরা বোঝে যে এই টাইমে আমি ভিডিও পাবো।
সেই একই টাইমে আপনারা ভিডিওগুলো দেবেন। তো এটাই ছিল আপনাদের জন্য একটা বড় গুড নিউজ যে আপনারা কিভাবে ঘরে বসে মোবাইলের মাধ্যমে আপনারা একটা youtube channel create করবেন একদম খুব সিম্পল সহজ উপায়ে, এবং কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, সমস্ত কিছু আমি দেখিয়ে দিলাম। যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।